বন্ধু, ওই দেখ কাকা এলো, কাকার লগে একটু মজা লইয়া হিগা।
ল বন্ধু।
কাকা কাকা, কয় এক মাস ধরে দাঁত মাত দেয় না।
ওই কাকা শুনেন, ওই তো এক মাস ধরে গোসলই করে না।
ওই বাইস্তা, তাইলে আমারটা ফোন। আরে বাইস্তা, আমি তো 3 মাস আগে বুঝি না। মুম্বাই তো কইলো রে ঘুরে। এই জিল্লু, মাল শেষ, মাল দে।
উস্তাদ, মাল তো নাই, মাল তো সব শেষ।
তুই কইতে মাল দিবি, তুই মাল দে, আমার মাল লাগবে।
উস্তাদ, মাল যে চাইলো, মাল যে কই থেকে দেবো, মাল তো সব শেষ।
A few moments later.
আল্লাহ কি মাল দিল রে?
বন্ধু, আমার তো স্বপ্ন পূরণ হয় না, ঠিক আছে? স্বপ্ন পূরণ হইলে কিছু একটা পূরণ দরকার।
বন্ধু, একটা লুঙ্গি বাবা আছে, তুই ওই না যা, তোর স্বপ্ন পূরণ হইব।
লুঙ্গি বাবা, আমি মন থেকে যেটা চাই আমি ওটা তো পাই না।
বর্ষ, তোর কি সমস্যা তুই ক। এই লুঙ্গি বাবার দরবারে আইলে কেউ খালিতে ফিরা যায় না বর্ষ।
তুই তো লুঙ্গি বাবা না, তুই তো ভন্ড বাবা। তুই তো আমার স্বপ্ন পূরণ হইতো, তাহলে তো তুই আমার শ্বশুরই হইতি।
মাথার
রুমের কাঁঠাল দেখতে দেখতে বড় হয়ে গেল, মাংটি পাকবো কবে আর খাইমু কবে?
আব্বা,
কি হয়েছে ক?
আমার এলাকার বন্ধু বান্ধব সব বিয়ে করে লাইছে, একমাত্র আমি বিয়ে করা পারি নাই। এলাকার সবাই বিয়ে করছে, আমার এখন বিয়ে করো তুমি। আজকেই তুমি আমার বিয়ে করে দিবে, আমি জানি না কিছু।
তোর যেহেতু এত বিয়া করার শখ, আয় তোর বিয়া করার শখ কি মিটাই দিব, আয় দেখাই নিয়ে। বিয়া করবি না? কই দেখ তোর বন্ধুর কি অবস্থা, দেখ বিয়া করার স্বাদ মিটা যাবো দেখ।
আব্বা, আমি আর বিয়ে করতাম না, নিজে কামাই করে মানুষের মেয়ের বাল ফেলা ফেলে খাবে।
তোমাকে ভোটার আইডি কার্ড বানাই বেড়াইছি, ঠিক আছে? তোমাকে পরিচয় দাও। তোমাকে এক একজনের নাম কও। তোমার নাম কি? এ কেমন নাম রে বেটা, ঠিক মতো নাম ক। তোর নাম তো খাতায় লেখা যায়। নাম তো বুঝি না, তোর নাম ক। আরে মোর জ্বালা, কোন জায়গায় ফাইসা গেলাম রে। তোকে একটা নামও তো বুঝি না। তুই তো সর্দার, তোর নামটা কত? দূর কাগজ লগে সহবাস করবো রইলাম, অগত একটা নাম বুঝি না, আদম শুমারি করে বাদ আজকে।
জান মেরি জান লুলু লুলু, I love you, miss you জান, আর জান।
আব্বা, আমি জানতাম তুমি মারে ধোকা দিতেছো। হ্যাঁ, তোমার অকর্ম কুকর্ম যা আছে সব আমি মারে কয়ে দিব।
ওই গেদাই খারা এলো, ওর মায়ের নাম্বারটা কথা কইস। আরে কইও না, গেদাই আইছিল, তোমার মায়ের নাম্বারটা দিয়ে দিল।
মায় কয় আব্বা ভালো না, আমি তো দিয়ে আব্বাই ভালো। মানুষে হাসা কথাই কয়, বাপ মা ছাড়া কেউ আপন না।
বেকুলানি শিখবি?
হ্যাঁ, শিখ।
তুই কর এখন।
কি হইছে?
তেল শেষ।
হ্যাঁ।
আব্বা, আমার পড়ালেখা ভালো লাগে না।
তোর পড়ালে ভালো না, তুই কি করবি?
আব্বা, আমি বিয়া করবো।
ওই সরে বাচ্চা যা, তোর অন বিয়ার বয়স হয় নাই, তোর বাপের তো অন বিয়া করে নাই।
আব্বার কথা হলে শরীরটা জ্বলে। আব্বা বলে বিয়া করছে না, আমি কি ডেন্ডা হইছি?
ওরে পুত, বাপের লগে সাফা করস।